আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম কচুয়া মন্দিরে।
পুজো দেবে? বলো জয় বাবা লোকনাথ।
কচুয়া মন্দিরে চলে এলাম, বাবা লোকনাথ বাবার মন্দিরে। এবার এই যে আমরা জল নিচ্ছি, দেরি হয়ে গেছিলো, মন্দিরটা একটু বন্ধ হয়ে গেছিলো, কিন্তু আমরা ততক্ষণে জল তুলে নিয়ে ঠাকুরকে যেরকম পুজো দিতে হয়, জল মাথায় দিতে হয়, সব রকম নিয়ম পালন করেছি।
মামি আসো মামি,
তারপরে আমি তো ওখানে যাই তিন থেকে চার মাস পর পরই কিছু মানুষদের হাতে কিছু তুলে দেওয়ার জন্য। তো এবারে তো আমি বলেইছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম আগেই যে কিছু শীতের বস্ত্র এবং কিছু খাবারের ব্যবস্থা করেছি, সেটাই তুলে দেবো। তো বাড়ির থেকে কুপন করে এনেছি। কুপনে প্রতিবারই আমি করে আনি।
আস্তে আস্তে বলো ওম নমঃ শিবায় নমঃ, বলো ওম নমঃ শিব ভগবতী লোকনাথায় নমঃ।
কেন করে আনি? কারণ কি এখানে প্রচুর মানুষ রয়েছে, গরিব মানুষের বাইরেও অনেক মানুষ চলে আসে, আর সামলে ওঠা যায় না। সত্যি কথা বলতে গেলে অনেক রকমের মানুষ চলে আসে আর প্রচণ্ড কাড়াকাড়ি হয়।
হ্যাঁ ঘোরো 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 ঘোরো, তোমার মনের ইচ্ছে নিয়ে ঘোরো।
আর এমনও হয় যে একবার জিনিসটা নিয়ে দেখা যাচ্ছে আবার সেই মানুষটাই লাইনে দাঁড়িয়েছে।
তুমি দাও, আমি একটু ছুঁই। তোমার মনের যা ইচ্ছা আছে সেটা নিয়ে ঘুরে ঘুরে বলো।
আর এতগুলো লোকের মধ্যে মুখ চিনে রাখাটা সম্ভব হয়ে ওঠে না, ভিড়ের মধ্যে হাত বাড়ায়। তো সেই জন্য কুপন সিস্টেম করা রয়েছে।
এই তো
কুপনটা আমি যাদেরকে দেবো, মানে যত জিনিস নিয়ে যাচ্ছি সেই হিসেবে কুপন, আর কুপন যাদেরকে আমি দেবো তারাই হচ্ছে সেই জিনিসটা পেয়ে যাবে।
পরিক্রমণ করো, এই তো।
এতে করে অনেকটা সুবিধা হয়। তোমরা ভিডিওতে দেখতেই পারবে যে কীভাবে কুপনে কাড়াকাড়ি হয় বা ভিড় জমাট হয়, সেই হিসেবেই কুপনগুলো করে নিয়ে আসি। কুপনগুলো এবার আমার দাদা সবাইকে এক এক করে দিয়ে দিচ্ছে, তারপর সবাই গাড়ির কাছে গিয়ে দাঁড়াবে, তারপর আমরা জিনিসগুলো এক এক করে নিতে থাকবো। আমার এই ভিডিওটা তোলার উদ্দেশ্য হচ্ছে একটাই, দেখো যে কোনো আমরা যখন কাজে কাজটা করি সোশ্যাল মিডিয়াতে আমরা শেয়ার করি, ভালো মন্দ কত কিছুই তো আমরা ভিডিওগুলো দেখি। এবার আমার কাছে হচ্ছে দান পুণ্য হচ্ছে সবথেকে মহৎ কাজ। আমি আমার ক্লায়েন্ট বা আমার প্রত্যেকটা যারা ফলোয়ার্স তাদেরকে আমি সাজেস্টও করি দান করার জন্য। তো আমি চাই যে তোমরা যেরকমই হোক যেভাবেই হোক তোমরা দান করো। আমার এই ভিডিওটা দেখে যদি কেউ উৎসাহ পায়, দান করার ইচ্ছে জাগে, তো সে অবশ্যই দান করলে তারও ভালো হবে। সেটার জন্যই এই ভিডিওটা। তো কেউ খারাপভাবে নেগেটিভভাবে নেবে না, অবশ্যই যে যেরকম সে তেমনভাবেই নেবে। পজিটিভ মানুষরা এর মধ্যে পজিটিভ দেখবে আর নেগেটিভ মানুষরা নেগেটিভ দেখবে, তাই আলাদা করে কিছু বলার নেই। তবে অবশ্যই আমার এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য, সবাই তোমরা মন্দিরে যাও, অনেক অসহায় মানুষ রয়েছে, তাদের পাশে নিজেদের সামর্থ্য মতো দাঁড়াও। নিজেরা যদি দান নাই করতে পারো তো ভিডিওটা অবশ্যই শেয়ার করো, যাতে অন্য মানুষেরাও যেন জানতে পারে, যারা দানি ব্যক্তি তারা যেন জানতে পারে। তারা যদি কোনো মন্দিরে যায় বা এই মন্দিরে যায়, তাহলে এই সমস্ত মানুষদের হাতে তারা যেন নিজেদের সামর্থ্য মতো কিছু তুলে দিতে পারে। এই ভিডিওটা শেয়ার করেও উপকৃত করতে পারো, কারণ দান করা খুব ভালো, শাস্ত্র বিষয়ে শেয়ার করাও খুব ভালো, সেটাও একটা দানের মধ্যেই পড়ে।
আমি তো আর খামচে নিতে পারবো না। কোথায়?
ওই তো এখানটায় আছে।
সরে দাঁড়া বাবা একটু। হ্যাঁ জয় বাবা।
এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ, ওদিকে দাঁড়াও।
বারো করছো না,
তুমি তাড়াহুড়ো করবে, দুজনে সব ধাক্কা মারতে শুরু করে দেবে। ও বাবা, তাহলে পড়ে যাবো, পা দোষ।
আমরা তো ছিল মাইকে না, আর
মা আশীর্বাদ করো। জয় বাবা লোকনাথ।
দাও দাও দাও।
মা বাবা ভালোই থাক, বাবা লোকনাথ তোদের ভালো রাখুক।
তোমার বাবা ভালো থেকো, আমার সোনা গোপালেরা। বাবা বাবা লোকনাথ তোমাকে ভালো রেখে দেখ বাবা ভগবান।
আশীর্বাদ করো।
হ্যাঁ, আমার মারে তোর মাথার পিঠে কি দিক, তোর রক্ষায় থাক মা।
মানি ফটো তুলি
হ্যাঁ, এই ফটো লোকে দেখলে আরো অনেক লোক আসবে, তারাও দেবে। হ্যাঁ, যদি অন্য কেউ দেখে তাহলে সেও আবার দেখে তারও ইচ্ছা হবে, সেও আবার আসবে, সেও দেবে। তাহলে
বাইরের লোক পেয়েছে ভালো।
আমরা তো আমরা নয় বছরে একবার আসলাম, দুবার আসলাম, আরো লোক তো আরো আসবে।
না দেয় ওরা যখনই আসে চাল ডাল, এবারে চাদর দিচ্ছে। আর একবার দিয়েছিল চাল রোজ না, চাল ডাল বিস্কুট দেয়, ওই সেইটাই।
না, যখনই আসে ভালো ভালো জিনিস বাড়ে।
অনেকে আসে সব রেশনের চাল মাল এইসব দেয়, এরা একদম সরু চাল দেয়। আর চাদরগুলো হেভি বড় বড়, কোথাও করেও যেতে পারবে।
নরম হয়ে যাবে না।
করতে গেলেই তো আশীর্বাদ করো।
ছেলে তো দাদা ভাই
আমরা জানি তোমাদের জন্যই ডাকা হচ্ছিল, তোমার জন্য, তুমি ছিলে না তখন।
দাও বাবা, দাও ওনাকে দাও। ডান হাত দিয়ে দিতে হবে বাবা।
ওরা আনন্দ করে দিতে আসে। আর
দাঁড়াও বাবা, এবার আমি দাঁড়াও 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 দাঁড়াও।
দাঁড়াও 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 দাঁড়াও
খাবার পাওনি নাকি?
দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও। তা তুমি থাকো।
আর নেই কিন্তু, আর নেই কিন্তু দাদা,
আর নেই আর নেই, শেষ হয়ে গেছে। এনারই লাস্টে আছে, মাল শেষ।
রাহুল রুটি দাও,
দাও বাবু দিচ্ছে, দাও বাবা।
এই না তুমি দাও, তুমি দাও।
একটা প্লাস্টিক নিয়ে যাও,
একটা প্লাস্টিক নিয়ে যাও,
প্লাস্টিক নিয়ে যাবে, যা লাগবে নিয়ে যাবে।
একটু পাশাপাশি দাঁড়াও, আমরা একটা ছবি তুলি।
আশীর্বাদ করো।
হ্যাঁ
সবাই তো আশীর্বাদ করি, যখনই আসে তখনই পায়। তবু সব কাড়াকাড়ি করে কেন ওইসব নেওয়ার জন্য, বসিয়ে থেকে তারপর দেবো।
ছুরিটা এখানে থাকবে তো?
তোর জন্য রেখেছিলাম রে, তাড়াতাড়ি করে নিয়ে নিস।
বন্ধ করে
খুলে দিচ্ছি তো।
জয় বাবা লোকনাথ, ভালো থাকো, সুখী থাকো। আমার দাদু ভাই পাস করুক, এসে যেন আরো দিতে পারে না।
তুমি আমার সাথে চুরি করে নিয়েছো? হ্যাঁ এই তো।
হ্যাঁ ওইটাই তো আছে, ব্রাউন, ওই তো
সবেতেই ব্রাউন
যে কালার।
জীবনে যাতে এগোতে পারি আশীর্বাদ করো।
মা। জয় বাবা,
ভগবান যেন তাই করে, তোমাদের মনের আশা পূর্ণ করুক বাবা।
ধরো।
টিকিট দিয়েছিল আমার
তুমি নিচ্ছ না তো কি করবো আমরা? এদিকে আসো বাবা, এদিকে আসো, মামার কাছে দাঁড়াও। না ও দুষ্টু, ভয় তো নেই কিন্তু ও তো দুষ্টু।
হ্যাঁ ওর দিকে লক্ষ্য রাখো।
না জয় বাবা, আশীর্বাদ করো।
হ্যাঁ ভালো থাকো, তোমাদের মনের আশা পূর্ণ হোক, বাচ্চা কাচ্চা নিয়ে সুখে শান্তি থাকো। তোমার ভাই মা বাবা যা আছে সব।
ওটাই দাও।
ও ঠাম্মা ঠাম্মা দিয়ে গেলাম।
কি হচ্ছে?
দিয়ে মানে
ওই
গায়ে দিয়ে দেওয়া? দাঁড়াও, থাক ওইখানে থাক, ওইখানে থাক, ওখানে থাক।
জয় বাবা লোকনাথ, ভগবান তোদের আরো বাবা লোকনাথ তোদের ভালো রাখুক, তোরা সবাই ভালো থাকো।
জয় বাবা লোকনাথ।
আবার আসি।
ভালো থেকো, তোমার বাচ্চা নিয়ে তুমি সুস্থ থেকো মা। হ্যাঁ মা, সবাইকে নিয়ে ভালো থাকো। নেবে নিয়ে যাও, নেবে নিয়ে যাও, যা নেবে নিয়ে যাও।
আশীর্বাদ করো।
ওই দেখ এখন এসছে, ওই জন্য আমি রাখছিলাম।
ওটা দেবে না,
তোকে খুঁজছিল টুকটুকি ওই দাদা।
কাট নিয়েছো তো?
ওর জন্য দুটো রেখেছিলাম, মারামারি করে নিয়ে নিয়েছে।
নিচের প্লাস্টিক গুলো নিও না।
আশীর্বাদ করো।
এই।
জীবনে পারি, উন্নতি করতে পারি, যেন আরো দিতে পারি।
এই রাখ, হাত দিবি না, নোংরা।
সবাই ভালো থাক, সুখী থাক, শান্তি থাক।
না ওটা না,
দাও
বেশি কোথা দিয়ে থাকবে, বেশি কোথা দিয়ে থাকবে তোমরা, মানে কি ভাবো বুঝি না।
দাদা, স্লিপগুলো তুমি ওখান থেকে নিয়ে পাঠাও না এক এক করে। দাদা দাদা
মাল হিসাবে তো স্লিপটা আমরা বানাই।
স্লিপটা তুই ওখানে,
ও বাবা শুনেছে নেবে।
এই স্লিপটা ওখানে নিয়ে, হ্যাঁ দে, নাহলে অসুবিধা হবে।
সুখী থাকো মা, জন্মাইছি হয়ে থাকো, বাচ্চা কাচ্চা সুখী থাকো
এই গ্রিন দাও ওনাকে।
পেছনে ভাই আছে, একটু
এই তো ঘিয়ে
আরে গ্রিন দাও,
আশীর্বাদ করো। ও কাকিমা, এই যে ভাই, এটা
ও
এইগুলো নিয়ে নাও, প্লাস্টিক গুলো রেখে দিতে পারবে না, পড়বে তাই বলছি।
না পড়বে সব, প্লাস্টিক লাগলে নিয়ে নিয়ে রাখো একটু।
বাবা, ভালো থাকো মা, বাচ্চার জন্য জায়গা করো।
আশীর্বাদ।
হুম। হ্যাঁ,
খাবার পেয়েছো? খাবার পেয়েছো?
হ্যাঁ বাবা,
এখানে দাও।
ভালো থাকো,
ওই যে লালটা দাও, আচ্ছা ওটা ওনাকে দাও কাগজটা, তিনি রুটিতে দাও, হাতে রুটি দাও হাতে দাও।
দিয়েছো তো আবার
আশীর্বাদ করো,
না
ভালো থেকো।
এই চাদর উঁচু করলে
স্লিপ নিয়েছিস?
হ্যাঁ
ভালো আছো?
হ্যাঁ মা ভালো আছে মা। এই দাম
আশীর্বাদ করো।
আমাকে টাকা
রুটি কই দিছে?
না
না
হ্যাঁ না, আশীর্বাদ।
পাইনি।
এইটা আবার ওনাকে লাল হয়ে যায়, এটা খুঁজছিলাম ওনাদের জন্য।
কুপন পেয়েছিস?
বয়স্ক লোক।
দেখি রে ভাই।
এইটা এইটাই নেবে?
আমাকে এইটা
আচ্ছা ঠিক আছে। পুচকু বেশি দূরে যেও না, ওকে দাও কাগজটা, ওকে আশীর্বাদ করো।
ভালো
এটা দাও,
চলো দেখি, দাঁড়া ঢালছি না।
থাকো বাবা, সুখে শান্তি থাকো, মানে ভালো থাকো বাবা।
এই বাচ্চা মেয়েটা এসছে,
যাতে আরো এগিয়ে যেতে পারি, উন্নতি করতে পারি, আশীর্বাদ করো।
নেই, আর নেই, আর নেই,
হ্যাঁ
ছেলেটাকে খাবার দিবি
নেই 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 নেই
না ওরকম কিছু
না?
ঘরে ঘরে
বলিস না, ওরকম করলে আরো আর পারবি না তুই।
নেই নেই নেই, যাও।
কিছু করার নেই, যার ভাগ্যে আছে সে ঠিক পেয়ে যাবে।
দেখছিলাম দু তিনটে কেন রাখছিলাম, ওই যে বাচ্চা মেয়েটা এসছে, ও পাবে না, ওই জন্য আমি রেখে
এইটাই দিচ্ছি,
তুই তো তুই এখানে এসে তুই একটা দে দিলি মানা।
দিচ্ছিলাম দুদিন। আমি ওখানে বলছিলাম না তিন চারটে আছে লোকের জন্য রাখছি, আমি আমি জানি লাস্টে ঠিক দিবি, ওকে দেবো কি করে, ও পাবে না
এই রুটি কলাটা নাও, ভালো থেকো, আশীর্বাদ করো,
ওই স্কুল গেছিল, এখন এই
এবারে। ওর জন্য রেখেছিলাম, তোকে খুঁজছিলাম না আমি, বাচ্চা মেয়েটা কোথায়? যাও যাও যাও।
থাকে তো একটা দিবি না, ছেলেটা দে।
নেই নেই নেই, বাড়তি নেই, কুপন যা আছে মালতাই আছে।
আশীর্বাদ করো মা। দিয়েছো এটা বার করো,
এখানে একটু দাঁড়াও দাঁড়াও মাসি।
তোমরা তো সবাই জানো, যারা আমাকে রেগুলার ফলো করো তারা তো সবাই জানো যে আমি তিন মাস পর পর বাবা লোকনাথ বাবার মন্দিরে আসি, আর যেরকম সামর্থ্য হয় যেরকম আমি পারি সবার হাতে তুলে দিই। তো এবারে আমি বলেছি যে বস্ত্র দেবো, শীতের বস্ত্র, চাদর, আর একটু খাবারের ব্যবস্থা করেছি সবাইকে। সবাই এখানে রয়েছে, তোমরা সবাই খুশি তো? আশীর্বাদ করো তোমরা সবাই, যাতে আমরা এগোতে পারি।
আরো বাবা আরো সুখী থাক, ভালো থাক।
আশীর্বাদ করো।
আমার দাদু ভাই আর বড় হোক, পড়াশুনো বিদ্যে বুদ্ধিতে
হুম, হ্যাঁ হ্যাঁ।
তোমরাও এখানে যারা যারা ভক্তরা রয়েছে বাবা লোকনাথ বাবার মন্দিরে, এটা কচুয়াতে রয়েছে, জন্মস্থান বাবার এখানে।
অনেক বড় হোক, আবার যেন আসে আমার দাদু ভাই।
এটা খুব জাগ্রত একটা জায়গা বাবার, খুব শক্তিশালী একটি জায়গা। তো বন্ধুরা সবাই এখানে আসতে পারো, বাবার মন্দিরে পুজো দিও। আর দান পুণ্য হচ্ছে সব থেকে শ্রেষ্ঠ একটা মহান কাজ, তো দান করা কিন্তু খুবই ভালো। তো তোমাদের নিজেদের যেমন সামর্থ্য, আমি বলছি না যে কোনো স্পেসিফিক এই জিনিসটাই দিতে হবে, যেমন সামর্থ্য হয় কিছু অসহায় মানুষদেরকে দান করো। তুমি যত দান করবে ভগবান তোমাকে তত তুলে দেবে। তো সবাই কিন্তু ভালো থেকো। জয় বাবা লোকনাথ সবাই বলে কমেন্ট করো। তুমি বলো জয় বাবা লোকনাথ।